দীর্ঘ সহিংসতার অবসানে আফ্রিকান ইউনিয়নের কড়া বার্তা, স্থায়ী যুদ্ধবিরতি এখনই। প্রথমে থাকছে লিবিয়ার শান্তির পথে বড় পদক্ষেপ, আফ্রিকান ইউনিয়নের স্থানীয় যুদ্ধবিরতির আহ্বান। আরও জানিয়ে দেব, ধর্মীয় স্থাপনায় কোপ, মসজিদ মাদ্রাসা ঘিরে উত্তরপ্রদেশে জোরদার উচ্ছেদ অভিযান। গাজার মাটিতে খাদ্যের চেয়ে লাশ বাড়ছে, না খেতে পেয়ে শিশুর মৃত্যু। সর্বশেষ থাকছে ইরানের পারমাণবিক প্রোগ্রাম ঠেকানো থেকে পিছিয়ে ইসরায়েল, জানালেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। লিবিয়ার শান্তির পথে বড় পদক্ষেপ, আফ্রিকান ইউনিয়নের স্থানীয় যুদ্ধবিরতির আহ্বান। ত্রিপোলির রাস্তায় বিক্ষোভ, দুগ্ধ হচ্ছে লিবিয়ার ভবিষ্যৎ। আফ্রিকান ইউনিয়নের যুদ্ধবিরতির আহ্বান কি থামাতে পারবে এই সহিংসতা? লিবিয়ায় সহিংসতা থামাতে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানালো আফ্রিকান ইউনিয়ন। ত্রিপোলি আবারও অস্থিরতায় কাঁপছে। লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে ফের শুরু হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ ও রাজনৈতিক অস্থিরতা। সম্প্রতি সরকারের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে শহরটি, যেখানে সাধারণ মানুষ প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দাবেইবার পদত্যাগ দাবি করে রাস্তায় নেমেছে। এর মাঝে প্রাণঘাতী সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত ৮ জন। এই উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষিতে এবার সরব হয়েছেন আফ্রিকান ইউনিয়ন। সংস্থাটি লিবিয়ার অবিলম্বে একটি স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। শনিবার আল আরাবিয়া এক প্রতিবেদনে জানানো হয়, সংঘাত পীড়িত উত্তর আফ্রিকার এই দেশটি আবারও রাজনৈতিক ও সামরিক সহিংসতার মুখে পড়েছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী সাম্প্রতিক এই সহিংসতা সরকারি বাহিনী এবং একটি সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত ৮ জন। আপাতত থেমেছে লড়াই, কিন্তু উত্তেজনা তুঙ্গে। যদিও সংঘর্ষে এখন কিছুটা থেমে গেছে, তবে একে যুদ্ধবিরতি বলা যাচ্ছে না। লিবিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরিস্থিতি শান্ত করতে একটি শান্তি চুক্তি নিয়ে কাজ চলছে, তবে এ ধরনের আলোচনার ফলাফল এখনও অনিশ্চিত। আফ্রিকান ইউনিয়নের কড়া বার্তা। আফ্রিকান ইউনিয়নের শান্তি ও নিরাপদ পরিষদ এক বিবৃতিতে জানায়, তারা এই সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে একটি স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা উল্লেখ করছে। সংস্থাটির মতে, লিবিয়ার সংকট সমাধানে একমাত্র পথ হচ্ছে দেশটির জনগণের অংশগ্রহণে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রক্রিয়া। এছাড়া তারা স্পষ্ট করে বলেছে, এই প্রক্রিয়ায় বাইরের কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। গভীর সংকটে বিভক্ত লিবিয়া। লিবিয়ার বর্তমান কার্যত দুই ভাগে বিভক্ত। একদিকে রয়েছে জাতিসংঘ স্বীকৃত ত্রিপোলি ভিত্তিক সরকার, যার নেতৃত্বে রয়েছে প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দাবেইবা।
অন্যদিকে পূর্বাঞ্চলে একটি প্রতিদ্বন্দ্বী প্রশাসন, যারা ত্রিপোলি সরকারের বৈধতা মানে না এবং নিজস্ব সামরিক বাহিনী পরিচালনা করে। 2011 সালে দীর্ঘদিনের শাসক মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে লিবিয়া একের পর এক রাজনৈতিক সংকট, সশস্ত্র সংঘর্ষ এবং মিলিশিয়াদের দখলদারিত্বের মধ্যে দিন কাটাচ্ছে। সংঘর্ষের পেছনের কারণ, সাম্প্রতিক সহিংসতার সূত্রপাত ঘটে প্রধানমন্ত্রী দবেইবার অনুগত 444 ব্রিগেড এক প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যা করলে। এ ঘটনায় শহরের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং 444 ব্রিগেডের সঙ্গে রাদা নামের আরেকটি শক্তিশালী মিলিশিয়া গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। রাদা বাহিনী ত্রিপোলি পূর্বাঞ্চলে বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোর নিয়ন্ত্রণে রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এদিকে প্রধানমন্ত্রী দবেইবা কিছু সশস্ত্র গোষ্ঠী বিলুপ্ত নির্দেশ করলে 444 ব্রিগেডকে সেই তালিকা থেকে বাদ রাখেন। বিশ্লেষকদের মতে এই পক্ষপাতিত্বই মূলত উত্তেজনার আগুনে ঘি ঢালে। জনরোষ ও রাজনৈতিক চাপ। ত্রিপোলিতে সাধারণ জনগণের ক্ষোভও দিন দিন বেড়েই চলেছে। দবেইবার সরকারের দুর্নীতি এবং অকার্যকর প্রশাসন এবং স্বজনপ্রীতির অভিযোগে মানুষ এখন রাস্তায় নেমে আসছে। বিক্ষোভকারীদের মধ্যে প্রধানমন্ত্রীরা পদত্যাগ চাচ্ছেন এবং বলছে দেশের স্বার্থে একটি নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নেতৃত্ব প্রয়োজন। লিবিয়ার সাম্প্রতিক ইতিহাস বলছে, প্রতিবার সংকটের পর কিছু আলো জ্বললেও তা টিকে থাকে না। এবার আফ্রিকান ইউনিয়নের হস্তক্ষেপ কিছুটা আশার আলো দেখালেও শান্তি স্থায়ী হবে কি না তা নির্ভর করছে দেশটির রাজনৈতিক শক্তিগুলোর আন্তরিকতার উপর। দেশবাসী একটাই চায়, সহিংসতা নয়, শান্তি, গোলাগুলি নয়, সংলাপ। আর সেই শান্তির পথ দেখাতে হবে লিবিয়ানদের নিজেদেরই। ধর্মীয় স্থাপনায় কোপ, মসজিদ মাদ্রাসা ঘিরে উত্তরপ্রদেশে জোরদার উচ্ছেদ অভিযান। উত্তরপ্রদেশে দখলকৃত স্থাপনার নামে টার্গেট কি শুধু মাদ্রাসা? সীমান্ত জুড়ে উঠেছে প্রশ্ন, নেপথ্যে আছে অন্য কোনো উদ্দেশ্য? উত্তরপ্রদেশে সীমান্ত ঘেঁষা এক এলাকায় মাদ্রাসা ও ধর্মীয় স্থানে অভিযান, বিতর্ক তুঙ্গে। ভারত নেপাল সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকায় অবস্থিত মাদ্রাসা ও ধর্মীয় স্থাপনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে উত্তরপ্রদেশ সরকার। সরকারি দাবি, এ ধরনের অনেক স্থাপনাই তৈরি হয়েছে দখলকৃত জমিতে, যাদের কাছে নেই কোনো অবৈধ কাগজপত্র। 7 জেলায় অভিযান, বন্ধ হচ্ছে পড়াশোনা। এই অভিযানের প্রভাব পড়ছে অন্তত 7টি জেলায়। বেশ কিছু মাদ্রাসায় পাঠদান বন্ধ হয়ে গেছে বলে অভিযোগ উঠছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, 14 মে পর্যন্ত মোট 225টি মাদ্রাসা, 30টি মসজিদ, 25টি মাজার এবং 6টি ঈদগাহ চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা হবে। সরকারের যুক্তি, জাতীয় নিরাপত্তা ও নিয়ম লঙ্ঘন। উত্তরপ্রদেশের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী ওম প্রকাশ রাজভর জানিয়েছেন, অনেক জায়গায় দেখা গেছে মাদ্রাসা খুলে সেখানে অন্যরকম কাজকর্ম চলছে। কারো কারো বিরুদ্ধে বিদেশিদের আশ্রয় দেওয়া, এমনকি হোটেল বানানোর অভিযোগও রয়েছে। তিনি বলেন, যদি প্রকৃত শিক্ষা দান হয় তবে ভয়ের কিছু নেই, তবে বেআইনি কর্মকাণ্ড ধরা পড়লে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
জাল নোটের অভিযোগ ও পাল্টা প্রতিক্রিয়া। রাজ্যের পক্ষ থেকে আরও অভিযোগ, কিছু মাদ্রাসায় জাল নোট ছাপানোর মতো কর্মকাণ্ড হয়েছে, যার প্রমাণ পুলিশের কাছে রয়েছে। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে মাদ্রাসা পরিচালনাকারীরা। শ্রাবস্তির বাঙ্গাই এলাকায় মাদ্রাসার পরিচালক মেরাজ আহমেদ বলেন, এখানে সংখ্যালঘুদের সংখ্যা বেশি, কিন্তু মানুষ খুব গরিব। আমরা বিনা খরচে শিক্ষার সুযোগ দিচ্ছি। সরকারের লক্ষ্য এখন এগুলো বন্ধ করে দেওয়া। বিরোধীদের কড়া সমালোচনা, সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে। এই অভিযানকে ঘিরে রাজ্যে রাজনৈতিক উত্তাপও বাড়ছে। সমাজবাদী পার্টির মুখপাত্র ফখরুল হাসান সরাসরি অভিযোগ এনেছেন, যেখানে বিজেপি সরকার থাকে সেখানে সংখ্যালঘুদের প্রতিষ্ঠানের প্রথম নিশানা হয়। এটি সংবিধান বিরোধী আচরণ। দলটির প্রধান ও সাবেক মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবও বিজেপিকে তুলোধনা করে বলেন, যদি কোনো স্থাপনার বৈধ কাগজ না থাকে তাহলে বিষয়টি আইনি প্রক্রিয়ায় মেটানো উচিত ছিল। প্রশ্ন হলো, এই জায়গাগুলো যখন নির্মাণ হচ্ছিল তখন প্রশাসন কোথায় ছিল? গাজার মাটিতে খাদ্যের চেয়ে লাশ বাড়ছে, না খেতে পেয়ে শিশু মৃত্যু। গাজার বুকে বোমা নয়, যেন নেমে এসেছে নীরব গণশ্মশান। একজন চিকিৎসকের ৯ সন্তান একসঙ্গে নিহত। মানবতা কি এখানেই শেষ? গাজার ধ্বংসস্তূপের নিচে শুধু ভাঙা গড়া ভবন নয়, হারিয়ে যাচ্ছে মানুষই। খান ইউনুসে ইসরায়েলি হামলায় এক চিকিৎসক ডক্টর আল আলা নাজ্জারের ১০ সন্তান থেকে ৯ জন প্রাণ হারিয়েছেন। এর পাশাপাশি ক্ষুধার যন্ত্রণায় ৪ বছরের ছোট্ট মোহাম্মদ ইয়াসিনের মৃত্যু এখন এক শোকের গল্প হয়ে উঠেছে। খবরটি প্রকাশ করেছে আল জাজিরা। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় এখন ৭০,০০০-এর বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। খাবারের অভাবে প্রতিদিনই মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে, যা এক ভয়ানক মানবিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। জাতিসংঘের মহাসচিব অভিযোগ করেছেন, ইসরায়েলে গাজার প্রতি মানবিক সহায়তা প্রবেশে বাধা দিয়ে আসছে। বুধবার থেকে এখন পর্যন্ত মাত্র ১০০টি সাহায্য ট্রাক গাজার ভেতরে পৌঁছেছে, যা ২ লাখ মানুষের চাহিদার তুলনায় খুবই অপ্রতুল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, চলমান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত ৫৩,৯০১ জন ফিলিস্তিনি নিহত এবং ১,২২,৫৯৩ জন আহত হয়েছে। সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৬১,৭০০, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজা এখন শিশুদের জন্য এক মারাত্মক মৃত্যুর ফাঁদ হয়ে উঠেছে। খাবার, চিকিৎসা ও নিরাপত্তার অভাবে শিশুদের জীবন ঝুঁকিতে। সেভ the children নামের আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে, এই মানবিক দুর্দশা সাম্প্রতিক ইতিহাসে বিরল। একজন ইসরায়েলি সামরিক মুখপাত্র ঘটনা পর্যালোচনা করেছেন, যেখানে ডক্টর আল আলা নাজ্জারের পরিবারের ওপর হামলা হয়। তবে গাজার স্থানীয় কর্তৃপক্ষ বলছে, শিশু হত্যার ঘটনা যেন ইসরায়েলি বাহিনীর এক নতুন অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। বিশ্বব্যাপী অনেকেই এই সংকটের সময় নীরব থেকে যাওয়ার জন্য সমালোচিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ যত দীর্ঘ হয় ততই নিরীহ নারী ও শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ইরানের পারমাণবিক প্রোগ্রাম ঠেকানো থেকে পিছিয়ে ইসরায়েল, জানালেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের পারমাণবিক হুমকি কতটা বাস্তব, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে তুমুল বিতর্ক। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে পারবে না, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বিস্তারিত মন্তব্য। শনিবার মেহের নিউজ এবং ইরান প্রেসের প্রতিবেদনে জানানো হয়েছে, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান গোপন পারমাণবিক আলোচনার পটভূমিতে ইসরায়েলের হুমকির বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনা সরাসরি হামলা চালানো ইসরায়েলের জন্য কঠিন ও ঝুঁকিপূর্ণ হয়ে পড়বেন। কেরির মন্তব্য ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে আলোচনার গুরুত্বকে আবারও সামনে এনে দিয়েছে। বিশ্ব সম্প্রদায়ের জন্য এটি একটি জোরালো সংকেত যে পারমাণবিক নিরাপত্তা স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় কূটনৈতিক পথই একমাত্র সমাধান। বিশ্লেষকরা বলছেন, এই সময় আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ও সহানুভূতির ওপরই নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ শান্তি ও স্থিতিশীলতা। তাই ইসরায়েলকে একা বেছে নেওয়া কঠিন, বরং বৈশ্বিক স্তরে সমন্বিত পদক্ষেপই সমস্যার সমাধানে কার্যকর হবে। উপরোক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।